তানভীর বারি হামিম dacsu নির্বাচনে ছাত্রদলের সবচেয়ে জনপ্রিয় এবং সঠিক সিলেকশন ছিল এই হামিম ভাই। হামিম ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু ওয়েলফেয়ারমূলক ট্রাস্টের সঙ্গে, ওয়েলফেয়ারমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন দীর্ঘদিন থেকে। আর এ কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মাঝে হামিম ভাইয়ের ব্যাপারে ইতিবাচক ধারণা ছিল এবং রয়েছে। তানভীর বারি হামিম ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাদের ভেতরে সবচেয়ে যোগ্য এবং জনপ্রিয় নেতা। হামিম একজন অত্যন্ত মেধাবী এবং ছাত্রবান্ধব নেতা। বর্তমান বাংলাদেশে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো রাজনীতি করছে এবং আগামী দিনে রাজনীতি করতে চায়, তাদেরকে ক্যাডার ভিত্তিক রাজনৈতিক নেতৃত্ব থেকে দূরে সরে আসতে হবে। আর এটাই করছে হয়তোবা ছাত্রদল। ছাত্রদল নতুন চমকের অন্যতম একটা নেতা হচ্ছে হামিম ভাই। হয়তো হামিম ভাইয়ের মাধ্যমেই ছাত্রদলের ঢাকার নেতৃত্ব, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতৃত্বের পরিবর্তন আনতে চাচ্ছে এবং ছাত্রদল যদি হামিম ভাইয়ের মতো যোগ্য নেতৃত্ব তৈরি করতে পারে, আশা করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে ছাত্রদলের আমূল পরিবর্তন সম্ভব। dacsu নির্বাচনের প্রচারণা থেকে শুরু করে নির্বাচনে অংশগ্রহণ, নির্বাচনের সারা দিন এবং নির্বাচন পরবর্তী সময়ে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ছিলেন হামিম ভাই এবং হামিম নির্বাচন পরবর্তী সময়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মাঝে অত্যন্ত জনপ্রিয়তার সঙ্গে রাজনীতি করে যাচ্ছেন এবং ছাত্রদলের সবচেয়ে ছাত্রবান্ধব নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বর্তমান বাংলাদেশে ছাত্র রাজনীতি করতে হলে মূলত হামিম ভাইয়ের মতো সৎ, যোগ্য, নিষ্ঠাবান এবং সদাচারী ছাত্র নেতৃত্বকেই বেছে নিতে হবে এবং এটার মাধ্যমেই প্রমাণ করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগের থেকে অনেক বেশি যোগ্য এবং মেধাবী ছাত্র সংগঠনে পরিণত হয়েছে। কারণ ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দলগুলো দেখতে দেখতে বাংলাদেশের মানুষ বিরক্ত এবং অতিষ্ঠ হয়ে উঠেছে। অতএব বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন নিয়ে আসতে হলে অবশ্যই হামিম ভাইয়ের মতো যোগ্য নেতৃত্বদের সামনে আনতে হবে।